আর গরিবদের তালিকা করে আবার এই টাকাটা বন্টন করা লাগবে। ওই সালসোর ডালসোর ওদেরকে দিলে ওরা শেষ করে ফেলে দেবে। কথা কয় না? মাননীয় প্রধানমন্ত্রী করোনা মহামারীর সময় পঞ্চাশ লাখ মানুষ পঁচিশশো করে টাকা বিকাশে দিল, নেতা বইয়ের নামে সিম কিনা বিকাশে টাকা তুলে খাইছে। কথা কন না, কথা কন না আপনারা? এরকম আছে না নাই? উনি জাকাত দেবে না, উনি ধনী মানুষ, ওনার জাকাত আছে এক কোটি টাকা, পাঁচ দশ লাখ টাকা কোনো মতে জাকাত দিয়া নাম সাম মাত্র দিয়া নিজের নব্বই লাখ টাকা জাকাত নিজে মারিয়া খায়। ইনি ধনী, ওনার জাকাত আছে দশ লাখ টাকা, দুই তিন লাখ টাকা কোনো মতে দিয়া নিজের পাঁচ ছয় লাখ টাকা জাকাত নিজে মারিয়া খায়। ধনীরাও যদি সঠিকভাবে জাকাত দিত এদেশে এত দুঃখী মানুষ থাকতো না। কথা কয় না কেন? আমরা জাকাত দিই কিভাবে? দুই এক লাখ টাকা দিয়ে দুইশো পাঁচশো টাকা করে দিয়ে এই এলাকার সব মানুষের পৌঁছে কই দিছি, দিয়ে একেবারে ফাটিয়ে ফেলে দিছে। পাঁচশো টাকা দিয়ে কোনো লাভ আছে? একজনা কি এক লাখ দেন, একজনা কি দেড় লাখ দেন, যে ভাই এই যে দেড় লাখ টাকা দিলাম, আমি এদিক আমি ধনী, আমার জাকাত দেওয়া ফরজ, গরিবের জাকাত খাওয়া ফরজ নয়। কথা কয় না? এই যে গরিব আমার কাছ থেকে জাকাত গ্রহণ করলো, আমি কি গরিবকে দয়া করছি না? এটা আমার দেওয়া ফরজ। কথা কয় না কে? আমার দেওয়া ফরজ, গরিবের খাওয়া ফরজ নয়। গরিব আমার জাকাতের টাকা গ্রহণ করে এই ফরজ ইবাদত পালনের সুযোগ করে দিয়ে গরিব ধনীকে দয়া করছে। বলেন আল্লাহু আকবার। জাকাত ধনী দেবে না, কি করা লাগে? আদায় করা লাগে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম শোনেননি আপনারা? কথা কয় না কেন? কারুনকে যা বলতেছে, কারুন তোরে জাকাত দিতে হবে। কারুন বলে আমি জাকাত দিতে পারবো না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কারুন জাকাত না দিলে জাকাত আদায় করা হবে। মুসা নবী রাগ কম না বেশি? যখনই বলেছে জাকাত আদায় করা হবে, কারুন তখন ডেকে বলে কত? মুসা আলাইহিস সালাম তখন ডেকে বলে শতকরা আড়াই পার্সেন্ট। কত? কারুন ডেকে বলে ঠিক আছে, আমার কয়েকদিন সময় দেন, হিসাব নিকাশ করে আপনাকে জানাবো, আপনি যান, রাগ দেখাইন না। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। সেই কারুন কৃপণ হিসাব নিকাশ করে দেখে বাপরে বাপ, এত পরিমাণে জাকাতের অর্থ আসছে, হাজার হাজার কর্মচারী দিয়া সাত দিন সাত রাত যদি জাকাতের টাকা দেওয়া হয় এরপরেও টাকা শেষ হবে না। এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা জাকাত দিতে পারে না, দেবে না। সে তখন কি করলো, এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদার কাছে যা বলে, সবদা আমাকে একটা উপকার করা লাগবে, বিনিময়ে আমি তোকে দুই বস্তা টাকা দেব। কি উপকার? সবদার কাছে এইবার ডেকে বলে, সবদা, এই জামানার নবী মুসা আগামীকাল ভরা মজলিসে হাজার হাজার জনতার সামনে যখন ওয়াজ করে উপদেশ দিয়ে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া শুধু একবার বলবি মুসা নবী দিনের বেলায় ওয়াজ করে আর রাতের বেলায় আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললেই যথেষ্ট। তাহলে অ্যাডভান্স হিসাবে আজকে এক বস্তা টাকা দিয়ে গেলাম, আর কালকে সাক্ষী দেওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দেব। সবদা যেহেতু দুই নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বয়ান করে, হাজার হাজার জনতার সামনে সুন্দর করে ওয়াজ নসিহত করে উপদেশ দিয়ে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিতেছেন। ওই ভরা মজলিসে মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পর সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। এইবার কারুন খালি ইশারা দিয়ে বলে, সবদা তাড়াতাড়ি দাঁড়া। সবদা বলে আরেকটু কয়, আর একটু শুনিস না, মুসা যে কায়দা ওয়াজ করতেছে সব তো আজকে মুসার দলের লোক হয়ে যাবে, তাড়াতাড়ি করে দাঁড়া। সবদা যখন দাঁড়ায় না, কারণ দুইজন লোককে পাঠায় দিল, তাড়াতাড়ি করে সবদাকে দাঁড় করায় দাও। দুইজন লোক এসে বলে, সবদা, নেতা গতকালকে এক বস্তা টাকা অ্যাডভান্স করেছে, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়ে টাকার বস্তা টেনে বাড়িতে যা। সবদা বলে আরেকটু শুনি, বলে না আরেকটু শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে ভরা মজলিসের মধ্যে সবদাকে দাঁড় করা দিল। যখন কারণ লাফ মেরে দাঁড়ায় বলে, মুসা ওয়াজ বন্ধ কর। তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। নবী মুসা আলাইহিস সালাম কি জানে ওইটা এক নাম্বার না দুই নাম্বার? রতনে রতন সেনে, কথা কেন ডাইরেক্ট বলতেছে মুসা ওয়াজ বন্ধ কর। আজকেও তাকায় দেখবেন আলেমেরা যখন সুদের কথা বলে, ঘুষের কথা বলে, হক কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার কথা বলে, এক শ্রেণীর মানুষ ডাইরেক্ট বলে, হুজুর আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, তুমি একটা তার ছেঁড়া। যারা ডাইরেক্ট আলেমদের কথায় বাধা দেয়, ওয়াজ করতে দেয় না, নানান ধরনের ঝামেলা হুমকি ধুমকি দিয়ে আলেমদের কথা বাধা দেয়, ওরাও সমাজের ডিজিটাল কারণ, ওদেরও হক কথা সহ্য হয় না। কথা কয় না কেন? আফসোস লাগে ওই জায়গা বাংলার জমিনে বাণিজ্য মেলার নামে যাত্রার প্যান্ডেলে রাত বারোটার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয় না। যারা বাংলার জমিনে তাফসিরুল কোরআন মাহফিলে হান্ড্রেড হান্ড্রেড ফোরটি ফোর জারি করে কোরআনের কথা বন্ধ করে দেয়, আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের রক্ত দিয়ে হতে পারে না।
কথা বলে না কেন? তুমি মুসলমান, তোমার কোরআন ভালো লাগে না? আল্লাহ বলেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যদি মুমিন হয় কোরআন শুনে ঈমান বাইরে যায়। এ কথা কয় না কেন? মুমিন হলে কি বাড়ে? কোরআন শুনে ঈমান বাড়ে। আর যদি জ্বলে বন্ধ করার ষড়যন্ত্র করে, বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে। খোলসটা খোলসটা মুসলমানের, কিন্তু ভিতরটা আবু জেহেলের চাইতেও খারাপ। কারণ আবু জেহেল সারা রাত কোরআন শুনছে, সকালবেলা বিরোধিতা করছে। তার মানে কি? আবু জেহেল রাতে ভালো, দিনে খারাপ। কথা কয় না কেন? সারা রাত রসুলের কোরআন শুনছে আবু জেহেল, উতবা, সাইবা, সারা রাত শুনছে, সারা রাত। রাত যে কোন দিক দিয়ে যায় টের পায় না। বউটাকে বলে যাইবা কই? কয়েক বন্ধুর সাথে দেখা করবো। মিথ্যা কথা বলে বইয়ের চোখ ফাঁকি দিয়ে রসুলের বাড়ি দাঁড়ায়া চেয়ারও পায়নি, বসার জায়গাও পায়নি, দাঁড়িয়ে থেকে শুনছে। তাহলে বলেন তো ওদের চাইতে আবু জেহেল ভালো না? কথা কয় না। কিন্তু দিনের বেলায় বলছে কেন? রাজত্ব টিকে রাখা লাগবে, মাতবাড়ি টিকে রাখা লাগবে, এজন্য বলছে নবী পাগল, জাদুকর, নাউজুবিল্লাহ কর, ওর কাছে যাইও না, ও একটা পাগল, আবল তাবল কথা বলে, তিন বাচ্চা, আমরা কিছু বলি না, তোমরা কেউ যাইও না। কিন্তু ওই যে মানুষকে যে কাজে নিষেধ করা ওইটারও বেশি করে। কথা কয় না, কথা কয় না। যেই বলছে পাগলকে দেখতে যায় না, কয় পাগলে যদি হয়তো এত বড় নেতা, এই পাগলক নিয়ে সমস্যাটা কি? তাহলে তো এই পাগল সাধারণ পাগল না, একটু দেখতে যাওয়া লাগে। রসুলকে দেখেছে আর কালেমা পড়ে মুসলমান হয়েছে, সুবহানাল্লাহ বলে। ওইদিকে যাব না, আলোচনা প্রসঙ্গে এদিক খেয়াল করেন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম খারাপ লাগতেছে? চলেন, মুসা আলাইহিস সালামকে কারণ ধমক দিল, ওয়াজ বন্ধ করো। সবদা তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি, থাকবেই যে, তুই যে লুচ্চা নাম্বার ওয়ান, কথা বল। এইবার সবদা ডেকে বলে, কারণ তুমি বসো, আমি দাঁড়িয়েছি বলার জন্য, আমি বলবো। এইবার ডেকে বলে, ও জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীকে দেখার পর, আলোচনা শোনার পর সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, গুনাহের কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করব। এইবার সবদা গতকাল রাত্রে গোপন মিটিং ফাঁস করে দিতেছে, গোপন কথা বোঝেননি? এইবার ডেকে বলতেছে, জনগণ এই কারণ কেন লাফালাফি করতেছে আপনারা শোনেন। এই কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, আমাকে এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা দেবে বলে ওয়াদা করেছে, বিনিময়ে আমাকে সাক্ষী দিতে হবে। মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত। বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো, যে গর্ত খুঁড়েছে নিজের গর্তে নিজেই পড়েছে। গোপন তথ্য ফাঁস করে দিলেন কে? ও ষড়যন্ত্র করেছে নবীকে ফাঁসানোর জন্য, আল্লাহ সেই সাক্ষীর জবান দিয়া সত্য কথা বের করে দিলেন। বলেন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। খেলাকার খেলাকার। আমার ভাইয়েরা, মুসা রাগান্বিত হয়ে গেলেন, দেখে বলে আল্লাহ এই কারুনকার ছাড় দেওয়া যাবে না, যেই সম্পদের বড়াই করে ওই সম্পদ সহ যেন জমিন তাকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। এইবার মুসা নবীর দোয়া কবুল হয়ে যাওয়ার পর কারুনের ধন সম্পদ সহ হাঁটু পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে যায়, বলে ব্যাপার না, আমি লাফ দিয়ে উঠতে পারবো। এইবার যখন মাজা পর্যন্ত চলে গেছে, বলে ব্যাপার না, উঠতে পারবো, দেহে অনেক শক্তি আছে। এইবার যখন গলা পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে, এইবার কারুন ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, আমার জানটা ভিক্ষা দাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ দিয়েই যায়। তবে কারণ শোন, কারণ শোন, তোর ধন সম্পদের কারণে বড়াই করলি, তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা। আর পৃথিবীর ইতিহাসে তোর মতো যারা আল্লাহ রাস্তায় যাকাত দেবে না, সম্পদ খরচ করবে না, কৃপণতা করবে, তুই কারুনের সাথেই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের বিচার করবে। কথা কয় না? আজও সম্পদ আপনার আমার মহাব্বত আছে না নাই? সম্পদের মহাব্বত আছে না নাই? তাহলে যাকাত দেওয়া নফল না ফরজ? দেব তো ইনশাল্লাহ। যাকাত মালের ময়লা, যাকাত আপনার সম্পদকে পবিত্র করবে। যাকাত দিলে আল্লাহ আপনার সম্পদকে বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ। যাকাত দিলে সম্পদ কমে না বাড়ে? আর যারা যাকাত না দিয়ে কৃপণতা করে মাল জমা রাখবে, এই সম্পদ আপনার জাহান্নামের শাস্তির কারণ হবে। বিষাক্ত সাপ হয়ে আপনাকে সবল মারবে, তখন বলবেন আপনি, তুই কেডারে? কয় চিনিস না, আমি তোর ব্যাংকে থাকা মাল মাল। কথা কন ঠিক কি না? এই জন্য আল্লাহর ভয়ে বছরে একবার যাকাত দেবো তো ইনশাআল্লাহ। কারা কারা দেব? আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এইবার চার নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। বলেন তো বাজান, আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না নেবেন কোন কালের? এই তো এই তো এই ভাইয়া দশ মিনিট দেওয়া যাবে না? দশ মিনিট উঠেন না, যে কয়জন আছেন ধৈর্য নিয়ে থাকেন। এই যুবক বসো বাবা, তোমরা বসো, এখন আমরা দোয়ার দিকে যাব। দশ মিনিট এ তিনটা বিষয় বলে যাই, ওয়াদা দিয়েছে, আমার ওয়াদাটা ঠিক রাখার দরকার নাকি বলেন? আচ্ছা এদিক খেয়াল করেন। ওয়াল্লাযীনা হুম ফুরুজিহিম হাফিজুন। আল্লাহ ডেকে বলে, মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। কার ভয়ে? আরো জোরে বলেন। আমার আল্লাহ ডেকে বলে, বান্দা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসে, আর যৌবনকালের ইবাদত ভালোবাসেন কে? আরো জোরে বলেন কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলেন ঠিক কি না? এ যুবক, যৌবন কালে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, দুনিয়ার সম্পদ পার্থিবের প্রতিযোগিতায় পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে, দুনিয়ার অন্ধকারে মেতে গুনাহ করা যাবে? গোপনে প্রকাশ্যে যে যা করতেছি সব দেখেন কে? কেউ যেটা দেখে না দেখে কে? আল্লাহু খবীরুম বিমা তা'মালুন। সব খবর কার কাছে? তাহলে দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে যে যা পাপ করতেছে, গুনাহ করতেছে, সব আল্লাহ দেখে। যুবক, এ যুবক, ওই যে পার্কে যায়া, ওই যে উত্তর পাশে বইসা, হ্যাঁ ওই ভিডিও কিন্তু আল্লাহর কাছে আছে। কথা কয় না? মুরব্বী চাচা মন খারাপ করবেন না, আপনার যখন যৌবনকালে বয়স ছিল, ওই যে সৈয়ালা নৌকা চড়া, হ্যাঁ ওই যে ঘুরলেন যে, মনে আছে? ওই যে চরের ওই পাশে কাশফুল ছিল, তার সাইডে যে গেলেন, ওই ভিডিও কিন্তু আছে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তুমি এদিক খেয়াল করো, যৌবনের তাড়নায় গুনাহ করেছো, একদিন তোমার যৌবন থাকবে না, কিন্তু আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। তো এই জন্য পূর্বের গুনার কথা ভেবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না না? তাহলে মমিনের যৌবন এদিক খেয়াল করেন, হালাল পথে খরচ হবে। মমিনের যৌবন হোটেলে বিক্রি হয় না, পার্কে বিক্রি হয় না। মমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে জড়াতে পারে? মমিনের যৌবন খরচ হবে হালাল স্ত্রীর কাছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। এজন্য আল্লাহর ভয়ে যদি ইবাদতের সময় কাটাইতে পারি তাহলে আমরা ভাগ্যবান। কারণ এই রঙের যৌবন একদিন থাকবে না, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে, এই কালো দাড়ি একদিন সাদা হয়ে যাবে। কথা বলেন না কেন? রাগ করতেছেন মনে হয়? যুবক রে, এই রঙের যৌবন একদিন জন ধরে শেষ হয়ে যাবে। তোর গহনা দিন ফু রাইয়া যাইবে, গহনা দিন ফু রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই জন্য দুনিয়ার রং তামাশায় মেতে গুনাহ করা যাবে? যৌবনকালে আল্লাহর ইবাদতের সময় কাটাবো ইনশা। আমরা যৌবনকালে কোনো গুনাহ করব না ইনশা।
এই যৌবনের পরীক্ষা দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। বলতে গেলে লম্বা সময় লাগবে, আমি ওইদিকে যাব না। জোলেখা গোপন কক্ষে দশটা তালা মেরে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যায়, কাছে ডাইকে বলতেছে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না। হুজুর সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে না। কথা কন না কে? এইবার জোলেখা নিজের কাপড় ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখ ঢাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? জোলেখা কাছে আসে আর বলে, ইউসুফ রে, তোমার চোখ দুইটা ভারী সুন্দর। সুবহানাল্লাহ। ইউসুফ নবীর চোখ কি সুন্দর না? আমার ভাইয়েরা, ইউসুফ নবী ডেকে বলে, জোলেখা, এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে তারে তুমি ভয় করো। কিন্তু জোলেখার কি ভয়ের অবস্থায় আছে? যুবক রে, ভালো করে কথাগুলো বোঝো। গোপন একটা কক্ষে ইউসুফ নবী আর জোলেখা ছাড়া দুনিয়ার কেউ নাই। তারপর ইউসুফ আলাইহিস সালাম জোলেখার দিকে হাত বাড়ায় না। আর এখনকার যুবকেরা এত গোপন কক্ষ পাওয়া তো দূরের কথা, পার্কের সিপা গলি পাইলেও আর পীড়িতের বারো মাস কয়েকদিন পরে বমি করে। কথা কন ঠিক কি না? রাগ করো না রে যুবক, সামনের দিকে যায়। ইউসুফ আলাইহিস সালামের অন্তরে আল্লাহর ভয়, ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় না ডেকে বলে, আল্লাহ, জোলেখার মনের যে অবস্থা আমি বুঝতে পেরেছি, আল্লাহ এখান থেকে বাঁচানোর একমাত্র মালিক আপনি। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ, আমার ইজ্জত বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে দরজার তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। এই কথা বলে ইউসুফ আলাইহিস সালাম যখন আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলাকে স্মরণ করে মারছে দৌড়, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা খুলে গেছে। শেষ দরজায় যখন ইউসুফ আলাইহিস সালাম চলে গেছে, জোলেখা পেছন থেকে মারছে থাবা, জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে যায় যাক, তারপরে ইজ্জত দেওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। কিন্তু শেষ শেষ দরজায় তাকায় দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। স্বামী আজিজ মিসরকে দেখা মাত্রই জোলেখা নেকা কান্নার অভিনয় শুরু করেছে। যে মেয়ে কথা বলার আগে কান্না শুরু করে দেয়, বুঝবেন ওই মহিলার চরিত্রে গন্ডগোল আছে। কথা কওয়ার আগে এই চুপ, তোর হাসে কি আগে খুলে ক, তোর কথা শুনে যদি মনে হয় যে এটা কান্নার কাহিনী, তাহলে স্বামী স্ত্রী দুইজনে জামা ধরে কান্না করা হবে। তো কথা কওয়ার আগে চোখের পানি ছেড়ে দেয়। কিছু মহিলা আছে না না, আমার দুনিয়া কেউ নাই, কেউ নেতে বেঁচে আছো কে? কথা কয় না কে? আছে না আছে না? হাই রে চোখত পানি, কি এক ঘটনা ঘটছে, সারা জীবন খালি ওই একই কাহিনী, আমার দুনিয়া কেউ নেই। আজ রাগ করছে? এদিক খেয়াল করে, যে নারী কথায় কথায় কান্না করবে, কথায় কথায় কান্না করবে, বুঝো ওনার ভিতর ভেজাল আছে। তোর তোর চোখত এত পানি আসে কোত্থেকে? মোটর বসাছো নাকি? হ্যাঁ, রাগ করতেছেন আপনারা? কথা কওয়ার আগে কান্দে দেয়, বাপ রে বাপ, মানে রেডি থাকে, মলম টলম দিয়ে কান্দে নাকি আল্লাহ জানে। রাগ করতেছেন আপনারা? তো এই জোলেখা নেকা কান্নার অভিনয় করে বলতেছে, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সেই ইউসুফ সুযোগ পাইয়া আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি করে আপনি আসলে কি যে সর্বনাশ হয়ে যেত। আর মনে মনে কয় মরার স্বামী আসার সময় পাইলি না। কথা জোলেখা নেকা কান্নার অভিনয় করে মিথ্যা তহমত দিয়া ইউসুফ আলাইহিস সালামকে ধর্ষণের আসামি বানাইয়া এক নয় দুই নয় সাড়ে নয় বছর জেল খাটাইছে। কথা বলেন ঠিক কি না? এজন্য যুবক নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক, ওদের কাছে শয়তানও ফেল। এই জন্য তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, যুবক রে, পুলিশে ধরলে বাঁচবি, রাবি ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার জালে, প্রেমের জালে, মায়ার জালে, ওদের রূপের জালে যদি একবার পাটা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই ছলনাময়ী কাল নাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে তামাশা করে। যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। আইফোন দিতে পারলে ওরে বেশি ভালোবাসে, আছে না নাই? এজন্য যুবক খবরদার, নারীরা এখন ভালোবাসে না, ব্যবসা শুরু করছে। কথা কয় না, ভালোবাসার দোকানদার, কথা কয় না কেন? ওরা এখন কি হয়েছে, ভালোবাসার দোকানদার। যদি তোমারে থুইয়ে আর একটা ভালো ছেলে পায়, ওর কাছে চলে যায়। এজন্য বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ানো যাবে? পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে এই মুরব্বীদের দোয়া ছাড়া বিয়ে করিস না, ধ্বংস হয়ে যাবে।
সেখানে।
আর এখনকার উল্টাপাল্টা যুবকেরা তিন দিন বয়স হয়নি, কেবল বিশ বিশ বছর বয়স, বিয়ে করার জন্য মানে পাগল হয়ে যায়। বাড়িতে এসে কয়, আব্বা উত্তর পাড়া লাকি পছন্দ হয়ে গেছে, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। বাপ কয় বেটা নাকি রে? তখন বলতেছে, বাবা আর একটু বয়স হোক, পড়াশোনা শেষ হোক, তারপর বিয়ে দেবো। আপনি যদি রাজি না থাকেন, আমি আমার লাকিকে নিয়ে ঢাকা শহরে ঘর বাঁধতে চাই। কথা কয় না? মাঝে মাঝে দেখেন না এলাকাতে ছেলে মেয়ে পালিয়ে যায়। আপনাদের এলাকা শুরু হয়নি অবশ্য, এদিকে যায়, দেখবেন ওই ছেলে মেয়ে ভালোবাসার টানে ঘর বাঁধার আশায় ঢাকায় চলে যায়। কথা কন না কেন? বিয়ের আগে ওই মেয়ের কত স্লোগান, তুমি যেখানে আমি সেখানে, তুমি গাছতলায় রাখলে গাছতলায়, বাঁশতলায় রাখলে বাঁশতলায়। কথা কি বোঝেননি? কয় আমার সোনা দানা কিছু লাগবে না, গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা। এ যুবক, আমের পাতা জামের পাতা ছিঁড়ে সুতে দিয়ে বাঁধে ওর গলা পরে দিস, দেখিস কি অভিনয়টা করে। তখন গালটা রেডি রাখিস থাপ্পড় খাওয়ার জন্য। কথা কয় না কে? বলে বাহানা বাহানা, মিথ্যা কথা। কথা কয় না কে? রাগ করতেছে না মনে হয়? এইবার যায় স্বামী স্ত্রী প্রেম করে বিয়ে করছে, মাত্র তিন মাস পার হয়ে গেছে, এখন দুইজনের মধ্যে দাও কুড়েলে সম্পর্ক, একে অপরকে পছন্দই করে না, কথায় কথায় ঝগড়া লেগে থাকে, ভালোবাসা জানলা ভেঙ্গে ফেলে গেছে।
রাত বারোটার পরে স্ত্রীর মোবাইলে মেসেজের সাউন্ড কো কো করে বাজে উঠছে। এইবার স্বামী ঘুমের তালে চোখ ঘুষতে ঘুষতে তাকায় দেখে স্ত্রীর মোবাইলে লেখা উঠেছে বিউটিফুল। এইবার বউকে ডাক দেয়, এই তাড়াতাড়ি ওঠ, বিয়ের আগে আমি সোনা, আমি ময়না, আমি ছাড়া তোর দুনিয়া কেউ নাই, আর এত রাতে তোর মোবাইলে এস এম এস পাঠাই বিউটিফুল, তাড়াতাড়ি করে দেখ। এইবার বউ চোখ ঘুষতে ঘুষতে তাকায় দেখে, ওরে স্বামী, লেখা উঠেছে ব্যাটারি ফুল, আর তুমি বলো বিউটিফুল, তার মানে সন্দেহর চোখ দিয়ে তাকাইছে। কথা বলে ঠিক না? আর একটা সংসারের ভিতরে যদি সন্দেহ ঢুকে যায়, ওই জায়গায় শান্তি না অশান্তি, ভালোবাসা থাকে। এই জন্য মুরব্বীদের দোয়া নিয়ে বিয়ে করবা। পিতামাতার বাস্তব অভিজ্ঞতা আছে, তারা তিরিশ চল্লিশ বছর সংসার করেছে, সংসার কোন মেয়ের দিয়ে হবে, কোন পরিবারে বিয়ে করলে হবে, ওইটা মা বাবা ভালো জানে। মাতবাড়ি করিস না ভাই, পরে চেকবু আর কবু আরে কি ভুল করছি, ওই ভুলের মাসুল আর দেওয়া যাবে না। কথাকে বোঝা গেছে? তাহলে পিতা মাতার পছন্দে বিয়ে করবা যুবক, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এ কোন কোন যুবক পিতা মাতার পছন্দে বিয়ে করবা হাত তুলে দেখাও। চাচা আপনি হাত তুলেন না, চাচা করছে এই বয়সে আর একবার রিস্ক নেই নাকি? আচ্ছা, যুবকদের আল্লাহ কবুল করে, যারা বলেন আমিন। তাহলে যৌবন এদিক খেয়াল করেন, যৌবন কালে ইবাদত করব কার? যৌবন কালের হিসাব নেবেন কে? আজকে একটা আমেরিকার তরুণী আসছে বাংলাদেশে প্রেমের টানে। হাইরে, বাংলাদেশ কোনো দিক দিয়ে চ্যাম্পিয়ন যদি না হয়, এরা বিশ্বকাপ মারতে না পারুক, কোনো কিছু না মারুক, বাংলাদেশের এদিক পৃথিবীতে যদি কোনো দেশে প্রেমের প্রতিযোগিতা হইতো যে কোন দেশের মানুষ প্রেমের দিক দিয়ে ফার্স্ট চ্যাম্পিয়ন, আমার মনে হয় বাংলাদেশ এক নাম্বার হইতো। এই দেশে এমন কোন দেশের মহিলা নাই যা আসতেছে না। মিশরের মহিলা আসে, মালয়েশিয়ার মহিলা আসে, আমেরিকার আসে, ভারতের আসে, নেপালের আসে, ভুটানের আসে, লন্ডনের আসে। কথা কয় না তো? বাংলাদেশের যুবকদের প্রেমের পাওয়ার এত বেশি, হাজার হাজার কিলোমিটার থেকে মহিলা ছুটে আসে। কথা কয় না, কথা কয় না, রাগ করতেছেন আপনারা? তাহলে যুবক বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ানো যাবে? আল্লাহ হেদায়েত দান করুক, যারা বলেন আমিন। ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে হেফাজত করা লাগবে। আল্লাহর ভয়ে পারবো তো ইনশাআল্লাহ। যৌবনকালের হিসাব আল্লাহ নেবেন, এজন্য যৌবনকালে গুনাহ করা যাবে, যৌবনকালে ইবাদত করব বেশি বেশি। একটা বৃদ্ধ মানুষের সিজদা আর একটা যুবকদের সিজদার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। এই যৌবনকালে আল্লাহর ইবাদতে আমরা সময় কাটাবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
মুমিন বান্দার পাঁচ নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী পরিবার পরিজন আমানত, বক্তার কাছে শ্রোতারা আমানত, ইমামের কাছে মুসল্লিরা আমানত, ইউনিয়নের চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আঠারো কোটি দেশের মানুষ হলো আমানত। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমানত রক্ষা করা। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মুমিন কোনদিন প্রতিশ্রুতি ভাঙতে পারে? ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা লাগবে। সাত নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। যারা নিজেদের সলাতের প্রতি যত্নবান হওয়া। সাত নাম্বার, নিজেদের সলাতের প্রতি যত্নবান হওয়া। যে ব্যক্তি আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে, যে নিজে নামাজ পড়ে স্ত্রীকেও নামাজি বানায়, ছেলে মেয়েকে নামাজি বানায়। একটা পরিবারে চারজন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? এ কথা কন না কেন? কালকে দেখলেন না দুইটা দল তিনটা দল সমাবেশ করলো, এর মধ্যে একটা দলের লোকেরা নামাজ আদায় করেছিল, আপনারা দেখেননি? এ কথা কন না কেন? শাপলা চত্বরে আল্লাহর বান্দারা এসেছিল, জোহরের নামাজের আজান যখন হয়েছে তখন লিডার ডেকে বলে, নেতৃত্ব যারা দিচ্ছে নেতা ডেকে বলে, জোহরের আজান হয়ে গেছে, সমাবেশ পরে আগে নামাজ আদায় করো। ওই শাপলা চত্বরে রাজপথে দাঁড়ায়া আল্লাহর বান্দারা নামাজ আদায় করলো। বলেন সুবহানাল্লাহ। কোন দলের সমাবেশ শুরু হয় গান দিয়া, আর কোন দলের সমাবেশ শুরু হয় কোরআন দিয়া। বোঝা লাগবে নামাজ আছে কোরআন আছে, এমন মানুষদের পাশেই থাকতে হবে। কথা কয় না, কথা কয় না, রাগ করতেছেন মনে হয়। যারা নামাজ আদায় করে রাজপথে দাঁড়ায়, এরা হলো দুনিয়ার আসল মানুষ। কথা বলে ঠিক কিনা? আর দেখবেন ওরা গান দিয়ে শুরু করে, শিল্পী ভাড়া করে নিয়ে আসে। কথা কয় আছে আছে আছে। এজন্য বাজান গো আমার, কোন জায়গায় যদি আল্লাহু আকবার স্লোগান হয়, আর যদি বুঝতে পারেন নামাজ আদায় করে, কোরআন তিলাওয়াত দিয়ে অনুষ্ঠান সূচি শুরু করে, বুঝবেন তারা খাঁটি ইমানদার, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে নামাজি ইমানদার আল্লাহওয়ালা ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে কবুল করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। তাহলে স্ত্রী ছেলে মেয়ে সবাইকে নামাজি বানাবো তো ইনশাআল্লাহ। ছোট ছোট বাচ্চাদের হাত ধরে মসজিদে নিয়ে যাব তো ইনশাআল্লাহ। পৃথিবীর সফল বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায় যারা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবা সকলের পরিবারদেরকে নামাজি পরিবার হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। বলেন এই সাতটা গুণাবলী যারা অর্জন করতে পারবে, আমার আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দিবে। সেখানে তারা চিরকাল অবস্থান করবে, আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। বলুন সুবহানাল্লাহ। এই সাতটা গুণাবলী কারা কারা আমল করতে চান দুহাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা গুণাবলী আমল করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।